তুমি সাঁতার জানো না, তুমি পিছিয়ে থাকো।
সাঁতার আমি শিখেছি পোলা।
ওরে ভাই, বাসটা দেখছেন, একটুর জন্য চ্যাসিস বাজেনি মাটির সাথে। ওরে এ পাশে তো ডুবে গেছে একবারে। ভাই এখানেই ফরহাদ ভাই, ওই যে সামনে ভাই, এই যে এখানেই, এখানে রাখি না হেলমেট, গাড়ি হেলমেট নিয়ে যাবো হাতে। ওটা রাখো, ওটা রাখো। 40 টাকা পিস। নৌকা শক্ত আছে লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা সুন্দর। বেলাল ভিডিও করো। হ্যাঁ, আর শেষ পর্যন্ত আমরা নৌকায় উঠে পড়ছি। আর
আমাদের বড় ভাই, নামটা জানা নাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই।
ফরহাদ ভাই, ফরহাদ ভাই,
এখানে
ওই যে বেঞ্চ টেঞ্চ দিছে কত সুন্দর। মাথাটা ঘুরে দাও, মাথাটা ঘুরে দাও। তুমি সাঁতার জানো না, তুমি পিছিয়ে থাকো।
সাঁতার আমি শিখেছি পোলা বানায় ট্রেন আর
ভাই এই লোক সাঁতার জানে না। হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক কেন? ইঞ্জিন লক করে দিছে একবারে।
আমার টান ওঠে না।
ও গাড়ি নিয়ে যেতে পারবে না ভাই, গাড়ি নিয়ে যেতে পারবে না, অন্তত আমার গাড়ি নিয়ে যেতে পারবে না। ওই যে বাংলার নৌকা আসতেছে, ওটাই সেরা। বেলাল এর থেকে আমি ওটাতেই উঠি। ওই যে বাংলার নৌকা আসতেছে।
আমার ঘুরে ফেলে। আমার ভিতরটা দেখো,
বেলাল মোবাইল আমার কাছে, আমি ছবি তুলে দিই। মোবাইল দাও, ওই যে তুমি এই যে এরকম এরকম করো বেলাল, ছবি তুলে দিয়ে দাও, মোবাইল দাও।
দাও সেলফি লাগবে দাও।
আর মাঝখানে নৌকা দিয়ে আমরা যাচ্ছি, আর এই সামনে বেলাল বসা, আমি ক্যামেরাতে ভিডিও করতেছি, আর অন্য ক্যামেরা কেমন দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রো পাইলট নৌকার, ছোট ভাই, বড় ভাই ফরহাদ ভাই আছে। আর অলমোস্ট আমরা ট্রাই করতেছি যেন সুন্দর একটা ভিউ এখান থেকে আমরা পাই। আর এই জায়গার লোকেশন আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।